আচ্ছা, PayPal কি আসলেই বাংলাদেশে আসবে নাকি আমাদের স্বপ্নেই সারা জীবন থেকে যাবে? বর্তমান ওয়ার্ল্ডে দুইশোটিরও বেশি কান্ট্রিতে PayPal ইউজ করার সুবিধা রয়েছে। এই PayPal যদি সহজে টাকা লেনদেন বা পেমেন্ট গেটওয়ের কোনো সহজ সিস্টেম থেকে থাকে তার মধ্যে অন্যতম। কিন্তু এত গুরুত্বপূর্ণ একটা জিনিস বাংলাদেশে এখনও কিন্তু অফিসিয়ালভাবে অ্যাভেলেবল না। দু হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী ওয়ার্ল্ডে এক দশমিক সাতান্ন বিলিয়ন ফ্রিল্যান্সার রয়েছে, যা ওয়ার্ল্ড ওয়াইড ওয়ার্কফোর্সের ছেচল্লিশ দশমিক সাত শতাংশ। এবং শুধুমাত্র ইউএসএতে ছেষট্টি মিলিয়নেরও বেশি মানুষ ফ্রিল্যান্সিং করছে, যার মাধ্যমে তারা বছরে এক দশমিক সাতাশ ট্রিলিয়ন মার্কিন ডলারের মতো তাদের ইকোনমিতে অ্যাড করতেছে। মানে কত টাকা অ্যাড করতেছে। এদিক দিয়ে আবার আমাদের বাংলাদেশ কিন্তু আবার পিছিয়ে নেই। দু হাজার পঁচিশ সালে ফ্রিল্যান্স মাইলের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে বর্তমানে ওয়ার্ল্ডের মধ্যে উনিশতম স্থানে রয়েছে। আমাদের দেশের ফ্রিল্যান্সারদের বার্ষিক আয় প্রতি বছর সাতাশ পার্সেন্ট করে গ্রো করতেছে। অনেক ভালো, অনেক কিছু হচ্ছে। এত বড় একটা মার্কেট বাংলাদেশ অনেক ভালো করতেছে, যেখানে বিশ্বের অনেক অনেক দেশ এখনো ফ্রিল্যান্সিং এর সাথে তেমন মানে খাপ খায় নিতে পারে নাই, বা এখনো অনেক কান্ট্রি আছে যারা এখন ফ্রিল্যান্সিং জিনিসটাকে বুঝেই না। কিন্তু আমাদের বাংলাদেশ কিন্তু এদিক দিয়ে অনেক উন্নতি করছে। বাট এত উন্নতি, ইকোনমি বাড়তেছে, টাকা পয়সা আসতেছে দেশে, তাহলে PayPal কেন আসতেছে না? কোশ্চেন কিন্তু আমাদের একটাই, যখনই আমরা ভাবি যে আমাদের ফ্রিল্যান্সিং যে জিনিসটা আছে এটাকে আমরা অনেক ভালো পর্যায়ে নিয়ে যেতে পারতেছি, বাট বাংলাদেশে এখনও দুঃখের একটা বিষয়, PayPal অফিসিয়ালভাবে অ্যাভেলেবল না। সো জিনিসটা আসলে কেন এত কিছু হয়ে যাচ্ছে, এত উদ্যোগ না হচ্ছে, এত কিছু হচ্ছে, বাট PayPal কেন বাংলাদেশে আসতেছে না? কোশ্চেন আমাদের একটাই, এই PayPal কেন বাংলাদেশে আসতেছে না, বা PayPal আসলে আমাদের লাভ কি কি হবে, এ বা PayPal কি আসলেই বাংলাদেশে আসবে, এই রিলেটেড কি কোনো উদ্যোগ নেওয়া হয়েছে, এই সব নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে। বাট এই ভিডিওটা শুরু করার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওর নিচে একটা সাবস্ক্রাইব নামের বাটন আছে, ওইখানে একটা ক্লিক করে দেন এবং এই চ্যানেলের পাশে থাকুন। সো ভিডিও শুরু করা যাক। সো ধরেন কোনো একদিন স্বপ্নের ভিতর থেকে PayPal বাস্তবে চলে আসলো, তখন কি হবে, কি কি আমাদের উপকার হবে? সো এই উপকার রিলেটেড একটু কথা বলে নেই। প্রথমে যে উপকারটা হবে সেটা হচ্ছে সবচেয়ে বেশি উপকার হবে ফ্রিল্যান্সারদের। কারণ কিভাবে ফ্রিল্যান্সারদের উপকার হবে, আমরা বাংলাদেশি যে ফ্রিল্যান্সাররা আছে এরা প্রতিদিন হাজার হাজার ক্লায়েন্টের সাথে কিন্তু প্রজেক্টের বিষয়ে ডিসকাস করতেছে এবং প্রজেক্ট নিচ্ছে, এবং নেওয়ার পর তাদের কি একটা প্রবলেম হয়, পেমেন্টে গিয়ে তাদের একটা বড় চ্যালেঞ্জ ফেস করতে হয়। কি চ্যালেঞ্জ? বিদেশি ক্লায়েন্ট, এই অনেক ক্লায়েন্ট আছে যারা PayPal ছাড়া অন্য কিছু চেনেই না, এবং তারা PayPal ছাড়া টাকা দেওয়াকে একটা রিস্ক হিসাবে নেয় যে না, আমার যদি টাকাটা কেউ আবার গায়েব করে দেয় তখন একটা প্রবলেম হয়, এবং এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। কিন্তু সিস্টেম যে নাই তা না, এখানে একটা আরেকটা বড় অসুবিধা আছে, সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু মোটামুটি কিছু সিস্টেম আছে যার মাধ্যমে আমরা বিভিন্ন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম যেগুলো ওগুলো থেকে টাকা আমাদের হাতে আসে এবং ক্লায়েন্টের থেকে আমরা পাই, যেমন ব্যাংকিং এক কিছু সিস্টেম আছে, তারপর হচ্ছে পে ওনার আছে, সো কিছু কিছু আছে। বাট এদের একটা বড় সমস্যাতে এদের কিন্তু চার্জ অনেক, কিন্তু PayPal-এর কিন্তু চার্জ খুবই কম, মানে বলতে পারেন খুবই কম। সো এই চার্জে তারা খুবই একটা ভালো ফ্যাসিলিটি পাচ্ছে এবং অনেক ক্লায়েন্ট আছে যারা PayPal ছাড়া টাকা দিতে চায় না, তাদের সাথে প্রজেক্ট করার পর একটা বড় ঝামেলা হয় টাকা নিয়ে, এটা কিন্তু আর হবে না। সো এদিক দিয়ে আমরা একটা বড় সুবিধা পাচ্ছি। সাথে ই কমার্স ও ফিনটেকে বিশাল সম্ভাবনা আসবে। সেটা কেমন, যারা অ্যামাজন বা ইবে বা আলি এক্সপ্রেসে কাজ করতেছে বা বাইরের দেশ থেকে পেমেন্ট নিচ্ছেন, তারা তাদের PayPal একটা গেম চেঞ্জার তাদের জন্য আমি মনে করি। এমনকি আমাদের দেশীয় ফিনটেক কোম্পানিগুলা PayPal এপিআই ব্যবহার করে নতুন সার্ভিস আনতে পারবে, এটা কিন্তু বিশাল একটা বিষয়, ঠিক আছে। রেমিটেন্স কিন্তু আরও আসবে, কারণ আমি বলি বাইরের থেকে যখন আমরা টাকা পাঠাতে চাই আমাদেরকে অনেক হ্যাসেল হইতে হয়। কেমন, আমরা বিশ্বস্ত তো কোনো কেউ পাই না, আমাদের দেখা যায় যে কেউ হয়তো বাইরে থাকে, ফ্যামিলি থাকে দেশে, সো ফ্যামিলির কাছে কেউ টাকা পাঠাবো অনেক ঝামেলা করে। কিন্তু একটা কিন্তু ঝামেলা আবার উদ্ধার করার একটা বিষয় আছে, সেটা হচ্ছে ট্যাপ ট্যাপ সেন্ড। এখন অনেক বলতে পারে তো ভাই এটা দিলেই তো কাজ হয়ে যাচ্ছে, আমার তো হ্যাসেল পোহাতে হচ্ছে না, কিন্তু এই ট্যাপ ট্যাপ সেন্ড কিন্তু সব দেশে অ্যাভেলেবল না। কেমন, সব দেশ কিন্তু আপনাকে এই ট্যাপ ট্যাপ সেন্ড হবে না, তাহলে সব দেশে অ্যাভেলেবল কি? PayPal যদি অধিকাংশ দেশে অ্যাভেলেবল হয় তাহলে আমি সহজে আমার রেমিটেন্সটা বাংলাদেশে আসতে পারতেছে এবং বাংলাদেশের ইকোনমিতে কিন্তু একটা সিগনিফিক্যান্ট চেঞ্জ হচ্ছে, যেটা অনেক ভালো এবং আমাদের বাংলাদেশের ইকোনমি আস্তে আস্তে উন্নতির দিক দিয়ে চলে যাবে। সো PayPal আসার এই সুবিধা। এবং আরেকটা সুবিধা হবে, সেটা হচ্ছে তরুণদের স্বাধীনতা। তারা বিভিন্ন ই কমার্স প্ল্যাটফর্মে পেমেন্ট করতে পারবে। অধিকাংশ পেমেন্ট কিন্তু মানে এখন অনলাইনে হয়। সো অনলাইনের যুগে আপনি যখন পেমেন্ট করতে যাবেন আপনি বিকাশ নগদ তো দেখবেন, কিন্তু ইন্টারন্যাশনাল কিছু কিছু ওয়েবসাইট আছে যেগুলোতে PayPal ছাড়া তারা পেমেন্টই নেয় না। সো তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হবে, তারা বিভিন্ন জায়গা থেকে ক্লায়েন্টের কাছ থেকে টাকা নিতে পারতেছে, তারা বিভিন্ন জায়গায় পেমেন্ট করতে পারতেছে। একটা ওয়েবসাইটে আমি হোস্টিং কিনতেছি, আমি আমার হাতে একটা PayPal, আমার PayPal অ্যাকাউন্ট আছে, আমার নিশ্চিন্ত আমি PayPal-এ পেমেন্ট করে দিতে পারতেছি। এবং এই PayPal payment দেওয়া নেওয়া অনেক ঝামেলা বা হ্যাসেল পোহাতে হয় না। সো অনেক সহজে তারা কিন্তু এই স্বাধীনতাটা পাবে। সো এটা একটা বড় সুবিধা। সো এই তো গেল আমাদের সুবিধার কথাগুলো। তাহলে এখন একটা বড় কোশ্চেন থাকে, PayPal এতদিন বাংলাদেশে আসি আসি বলে কেন আসে নাই? বাংলাদেশেPayPal না আসার কিন্তু অনেক বড় বড় কিছু রিজন আছে। এর ভিতরে রিজন নাম্বার ওয়ান হচ্ছে নিয়ন্ত্রণ সংস্থার বিধিনিষেধ ও আর্থিক রীতিমালা। বাংলাদেশের ব্যাংকিং ও আর্থিক খাতে কিছু কঠোর বিধিনিষেধ আছে এবং এই বিধিনিষেধে বিশেষ করে আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রে PayPal-এর মতো ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে বাংলাদেশি স্থায়ী ব্যাংকিং ও নিয়ন্ত্রণ সংস্থার সাথে সমন্বয় করতে, যা মোটামুটি অনেক কঠিন একটা জিনিস এবং তাদের সাথে সামঞ্জস্যপূর্ণ কিন্তু নয়। এবং বিশেষ করে আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রে PayPal-এর মতো ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে বাংলাদেশের স্থায়ী ব্যাংকিং নিয়ন্ত্রণ সংস্থার সাথে সমন্বয় করতে হয়, যা অনেক চ্যালেঞ্জ পোহাইতে হয়। এটা সহজ কথা না, ঠিক আছে? তাহলে আমাদের দ্বিতীয় রিজনটা কি? আমরা যখন বাইরে টাকা পাঠাবো সেটার একটা সর্বোচ্চ সীমাবদ্ধতা আছে, সেটা হচ্ছে বর্তমান নিয়ম অনুযায়ী বাংলাদেশি নাগরিক বছরে সর্বোচ্চ বারো হাজার ডলার পর্যন্ত বিদেশে ব্যয় করতে পারবে, যা বাংলাদেশ ব্যাংক দ্বারা নিয়ন্ত্রিত। PayPal-এর মাধ্যমে এই লেনদেনগুলো পর্যবেক্ষণ করা অনেক কঠিন হয়ে পড়ে, কারণ এটা একটা ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে সিস্টেম এবং বাংলাদেশ ব্যাংক দ্বারা এটা কিন্তু নিয়ন্ত্রণ করা পসিবল হয় না এবং তাদের দ্বারা এটা দেখা, হ্যান্ডেল করা এটাও পসিবল হয় না, তাদের ক্ষেত্রে এটা খুবই কঠিন হয়ে পড়ে। এবার আসি আমাদের তৃতীয় রিজনের বিষয়। আমাদের তৃতীয় বড় রিজন হচ্ছে মানি লন্ডারিং ও অর্থ পাচারের আশঙ্কা। PayPal-এর মাধ্যমে অর্থ পাচারের সম্ভাবনা নিয়ে বাংলাদেশে নীতি নির্ধারণ করা আছে। তার মানে আপনি সহজে কি বুঝতে পারেন? তার মানে সহজে আপনি বুঝতে পারেন এই প্ল্যাটফর্ম ব্যবহার করে অবৈধ অর্থ দেশের বাইরে চলে যেতে পারে, দেশের অর্থনীতির জন্য ক্ষতি হতে পারে, এটা একটা তারা মনে করছে। এই জন্য এর কারণে PayPal এখনো বাংলাদেশে আসে। এবার আসি আমাদের চতুর্থ নম্বর রিজনে, বাজারের আকার ও লাভজনকতা। PayPal সাধারণ সেই বাজারেই সেবা প্রদান করে যেখানে তাদের জন্য লাভজনক লেনদেন থাকে। যদিও বাংলাদেশে ফ্রিল্যান্সিং ইসে অনেক মানে উন্নতি হচ্ছে, তবে PayPal-এর দৃষ্টিতে হয়তো এই বাজারে এখনও তাদের জন্য পর্যাপ্ত অর্থ লাভ নাই বা পর্যাপ্ত লেনদেন হবে না, এরকম তারা একটা জিনিস দেখছে এবং এই জন্য PayPal এখনও বাংলাদেশে আসেনি। এবার আসি আমাদের এই ভিডিওর সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে, সেটা হচ্ছে PayPal কি আসলে বাংলাদেশে আসবে বা এই রিলেটেড কি কোনো উদ্যোগ নেওয়া হয়েছে? সো সহজভাবে যদি বলি, এই রিলেটেড এখনও প্রপারভাবে কোনো বার্তা পাঠানো হয়নি বা কোনো উদ্যোগ নেওয়া হয়নি যে PayPal বাংলাদেশ আসবে বা এই রিলেটেড কোনো কাজ করতেছে। বাট আমরা বাঙালি সবসময় আশা থাকি এবং আমরা এবারও আশা আছি, যেহেতু DrMuhammadYunus স্যার এত কিছু বাংলাদেশি করছে, সো PayPal নিয়ে আসা কিন্তু তেমন একটা কঠিন কিছু হবে না। এবং আমরা সবসময় তাকে বিশ্বাস করি যে সে বাংলাদেশকে অনেক উন্নতির পথে নিয়ে যাচ্ছে এবং সামনে তো নিবেই। সো PayPal আনারও কিন্তু একটা ব্যবস্থা করে দিতে পারবে এবং PayPal বাংলাদেশে আসলে আমাদের অনেক উপকার হবে, বাংলাদেশি ফ্রিল্যান্সাররা অনেক উপকার পাবে, তাদের ক্লায়েন্টের সাথে মারামারি করতে হবে না পেমেন্ট নিয়ে, এবং বাংলাদেশের ইকোনমিতে কিন্তু একটা সিগনিফিক্যান্ট চেঞ্জ আসবে, যার কারণে বাংলাদেশের ইকোনমি আরও ডেভেলপ হবে এবং বাংলাদেশ আরও উন্নত হবে। সো PayPal আমরা বাংলাদেশ চাই, আমরা এই আশাটাই রাখি বাংলাদেশে যেন PayPal আসে এবং যেন খুবই তাড়াতাড়ি PayPal আসে বাংলাদেশে এবং DrMuhammadYunus স্যার যেন PayPal আনতে পারে বাংলাদেশে। আমরা সবাই একটা দোয়াই করি, আমাদের চাওয়া আমাদের দাবি একটাই, PayPal বাংলাদেশে আমরা চাই।
সো এই ভিডিও এই পর্যন্ত। যদি আপনারা PayPal চেয়ে থাকেন বা PayPal-এর আশা থাকে, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। এবং এই ভিডিও এই পর্যন্তই। কেমন লাগছে ভিডিও কমেন্টে জানাবেন, এবং আসলেই বাংলাদেশে PayPal আসবে কিনা আপনার চিন্তা কি, এটাও কমেন্টে জানাতে পারেন। সো এই ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।